শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়াও সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং বেসরকারি ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ষোলো ডিসেম্বর সকাল আটটায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন এবং police, B N C C, girls guide, Ansar, B G B, fire service, school, college, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শন করা হয়। এটি হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আমাদের অনুষ্ঠানগুলো হয়। এরপর বেলা বারোটায় বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এটা উপজেলা পরিষদ প্রাঙ্গণে হয়। ষোলো ডিসেম্বর সুবিধাজনক সময় মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র প্রদর্শন। দুপুর একটা অথবা সুবিধাজনক সময়ে হাসপাতাল, সেফ হোম সহ সরকারি শিশু পরিবার এগুলোতে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। এছাড়াও জাতির শান্তি, সমৃদ্ধি, অগ্রগতি কামনা করে এবং মুক্তিযোদ্ধা শহীদ আত্মত্যাগকারী যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের জন্য মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও বিশেষ প্রার্থনা হয়। বিকেল তিনটার সময় উপজেলা প্রশাসন সহ স্থানীয় গণ্যমান্যদের একাদশের অংশগ্রহণে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়, যেটি হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয় মাঠে হয়। সন্ধ্যা ছটায় আমন্ত্রিত শিল্পীদের অংশগ্রহণে মুক্তিযুদ্ধ ভিত্তিক আবৃত্তি, গণসঙ্গীত, দেশাত্মবোধক গান, নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটি উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এ ছিল গোটা দাগে আমাদের প্রোগ্রাম। এছাড়া একটা বিজয় মেলা করার কথা বলা হয়েছে। সর্বোপরি আমি যেটিগুলো পাঠ করলাম, আমাদের প্রতি বছর এখানে এই প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়।
এবছরও একই রকমভাবে।
যথাযথ পালন করার জন্য আমরা চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
মাস্টারি করেছে এবং যে মুক্তিযোদ্ধারা এখানে দেখা করেছেন স্যারের সাথে, সবাই স্যারের এক মানে কি তুলনায় স্যারের এত সুন্দর ব্যবহার, মার্জনীয় ব্যবহার, সবাই সারা আট হাজার। মুক্তিযোদ্ধারা এখন বয়স্ক হয়ে গেছে, কেউ হাঁটতে পারে না, কেউ অসুখ বিসুখ। স্যারের দিকে একটু অনুরোধ করবো স্যার মুক্তিযোদ্ধাদের প্রতি একটু নজর দেওয়ার জন্য। এবং উপজেলার যে অনুষ্ঠান হতে যাচ্ছে নয় ডিসেম্বর নাজিরহাটে, নাজিরহাট আমাদের এখানে সম্মুখ যুদ্ধে উনিশশো একত্রিশ সালে নয় ডিসেম্বর আমাদের আর্মি এবং মুক্তিযোদ্ধা মিলে।
এভাবেই অনুষ্ঠানটা করলে আমাদের প্রত্যেক পরিবারের পরিবারবর্গ উপস্থিত থাকতে পারবে। এবং সাথে সাথে অনুরোধ করব আমাদের নাজিরহাটের অনুষ্ঠানটা।
দেখেছি স্বাধীনতা দিবস উদযাপিত হয় প্রশাসন থেকে ফ্ল্যাগ উত্তোলন আমাদের জাতির।
করছি যে সকাল থেকে শুরু করে একসাথে ধারাবাহিকভাবে যাতে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়, তাহলে রাতভর আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের প্রশাসনের কর্মকর্তারা কাজ করবেন, তারাও একটু বিশ্রামের সুযোগ পাবে যদি ধারাবাহিকভাবে শেষ করা যায়। তো কথা আরেকটি বিষয়, আমাদের এখানে যে প্রস্তাবনা আসছে, একটি জাতীয় দিবসে নির্ধারিত স্কুলগুলো শুধু আসে। আমি প্রস্তাব করব।
উপজেলা প্রশাসনের সাথে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। একজন সাংবাদিক বন্ধু বলেছেন সকলকে সুযোগ দেওয়ার জন্য, আমিও সেটার সাথে একমত। তবে উপজেলা প্রশাসনের সাথে অংশগ্রহণ করতে গেলে অনেকদিন আগে থেকে তাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। যেহেতু প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করে এবং স্ব স্ব প্রতিষ্ঠানে সেটা উদযাপন করে, সেই ক্ষেত্রে এটা অনেকটা বিবেচ্য বিষয়। গতবারের যে ইয়ে ছিল, অনুষ্ঠান ছিল ষোলোই ডিসেম্বর।
কম দেখতে পাচ্ছি। এর পেছনে আমি ব্যক্তিগতভাবে যেটুকু উপলব্ধি করেছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যথা।
আপনারা যারা স্টেক হোল্ডার বা আপনারা যারা আছেন সবারই অংশগ্রহণ এটা প্রাণবন্ত হয়। এবারেও তারও ব্যতিক্রম হবে না। পুলিশের যে নিরাপত্তার বিষয়টা, পুলিশ নিরাপত্তা দিয়ে।
একটু অবহিত করছি আর কি। বুদ্ধিজীবী দিবস আমরা কি হিসেবে নিচ্ছি? আমরা যদি আমাদের এলাকায় সম্মানিত মানুষজনকে।
করব না, কার্পণ্য করব না। সবার ব্যক্তিগত মতামত থাকবে, সবার ব্যক্তিগত আদর্শ থাকবে। সব।